শেষ হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আয়োজিত কৃষি প্রযুক্তির উদ্ভাবনী চিন্তা নিয়ে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা। সারা দেশের ১৫টি বিশ্ববিদ্যালয় থেকে বাছাইকৃত ৪৫টি আইডিয়া মূল্যায়ন করে পুরস্কৃত করা হয় সেরা ১০ শিক্ষার্থীকে। গতকাল বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও কর্মশালা অনুষ্ঠিত হয়।
দেশের ১৫টি বিশ্ববিদ্যালয় থেকে তিনজন করে নির্বাচিত মোট ৪৫টি আইডিয়া পোস্টার আকারে প্রদর্শন করছেন শিক্ষার্থীরা। ফসল উৎপাদন আরও লাভজনক করতে কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তির উদ্ভাবনে নেওয়া এফএমডি প্রকল্পের আওতায় এই আয়োজন করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যেখানে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার মাধ্যমে বাছাইকৃত সেরা ১০ জন উদ্ভাবকের হাতে পুরস্কার তুলে দেয় প্রতিষ্ঠানটি।
বাংলাদেশের এগ্রিকালচার সেক্টরকে সামনের দিকে এগিয়ে নিতে এ ধরনের যে ইভেন্টগুলো আছে সত্যি খুবই অনুপ্রেরণাদায়ক আমাদের জন্য।
তারা যদি আইডিয়াটা দেন, এরপর যদি সেটা ভালো কোনো ফান্ডিং পায় অ্যান্ড ওটাকে যদি ইমপ্লিমেন্ট আসলেই করা যায়, তাহলে আমার মনে হয় এটা দেশের জন্য অনেক বেশি ভালো হবে।
ন্যাশনাল কম্পিটিশন এসেছি, তো সেটা অবশ্যই একটা বড় জার্নি ছিল।
গবেষক ও আয়োজকদের আশা, কৃষি যান্ত্রিকীকরণ শিক্ষার্থীদের কাজ করার উৎসাহ বাড়াবে এই আয়োজন।
যেটা আইওটি বেস, যেটা এআই বেস এবং ফোরায়ের ভিত্তিক হবে, সেটা যাতে অটোমেশনে চলে আসে, যার প্রেক্ষিতে আমরা চাচ্ছি যে ও ইউনিভার্সিটি এবং গবেষকদের মধ্যে একটা সমন্বয় সাধন করতে।
কৃষির ক্ষেত্রে হিউজ আগ্রহ রয়েছে। তারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি গড়ে 20 প্লাস মাইনাস আমরা পার্টিসিপেশন পেয়েছি, তারা আইডিয়া নিয়ে এসছে।
কর্মশালায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতির অবদান নিয়ে কথা বলেন বিজ্ঞানীরা। দাবি, কৃষি প্রযুক্তি আর বিজ্ঞানীদের মিশেলের সমৃদ্ধ হবে আগামীর কৃষি।
খোরপোশের কৃষি থেকে যখন আমরা যান্ত্রিক কৃষিতে বা কর্পোরেট কৃষিতে আমরা রূপান্তর হতে যাচ্ছি, সেই সময় আমাদের এই যন্ত্রপাতির উদ্ভাবন এবং সেগুলার মাঠ পর্যায়ে ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ।
৫ বছর মেয়াদী এই প্রকল্প শেষ হয় ২০২৪-২৫ অর্থবছর পর্যন্ত। ফয়জুর রহমান, Channel 24, Gazipur.